কিন্তু একটা নায়িকার চোখে, তার হাসিতে, তার লুকে। It's not about আপনি কতটা ফ্যান্সি কাপড় ডিমান্ড করছে, এটার একটা ব্যাপার আছে। যেমন দেখা গেল হচ্ছে যে আমার আমি একটা ক্যারেক্টার প্লে করছি, যে ক্যারেক্টারটার মধ্যে খুব একটা বেশি গ্ল্যামার নেই, কিন্তু ওখানের মধ্যে একটা গান আছে যেটাতে আবার গ্ল্যামারের একটা আপনার ছোঁয়া হয়তো বা আছে। সো এটা পুরাটা ডিপেন্ড করে হচ্ছে আমার ডিরেক্টর কীভাবে করে আমাকে পোর্ট্রে করছে, একটা নায়ি নায়িকাকে ডিরেক্টর কোন লেন্স থেকে দেখছে। গ্ল্যামার বলতে আসলে আমরা কি বুঝি, এই যে গেট আপটার কথা বলছি আমরা, গ্ল্যামার কিন্তু একটা নায়িকার চোখে, তার হাসিতে, তার লুকে। It's not about আপনি কতটা ফ্যান্সি কাপড় পরছেন, এটা কিন্তু শুধুমাত্র পোশাক আশাকে না, গ্ল্যামারের ব্যাপারটা যে কোনো একটা নায়িকার কিন্তু চোখ কথা বলতে হবে, তার হাসি কথা বলতে হবে, তার চেহারা, that's the Glamour.
ভাই, মাথাটা। এই।
এবং ওই বিউটি এবং গ্ল্যামারটা আসলে ডিরেক্টর তার ক্যামেরায় কি প্রপারলি তুলে ধরতে পারছে নাকি। I feel like that is where the real glamour lies. যে আপনি একজনকে দেখলেন, দর্শকরা একটা নায়িকার চোখ দেখে ওখানের মধ্যেই মানে একেবারেই শেষ। এটা কিন্তু ডিরেক্টরের একটা বিশাল একটা একটা জায়গা কিন্তু এখানে কাজ করে, একটা বিশাল দায়িত্ব এখানে কাজ করে। সো I feel like গ্ল্যামারের মানে ডেসক্রিপশন কিন্তু আমার কাছে এরকম। কিন্তু তারপরে যদি আমরা বলি যে না ঠিক আছে পোশাক আশাক, অফকোর্স এটা একটা ইয়ে আলাদা একটা জায়গা অবশ্যই তৈরি করে, যে আমরা রেগুলার সালোয়ার কামিজের জায়গায় যদি দেখি যে ঠিক আছে একটু সুন্দর একটা শাড়ি পরে সে দাঁড়ালো ইয়েতে, চুলটা আস্তে করে উঠছে, এটা ডেফিনেটলি একটা আলাদা আবেদনের একটা তৈরি করে অবশ্যই।